আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে class এইটের শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের English ফর টুডে বইটি থেকে ইউনিট টু এর lesson one Good Food. আজকে আমরা এই গুড ফুড যে টেক্সটটি রয়েছে তোমাদের এখানে, এই টেক্সটটি আমরা বঙ্গানুবাদ করে Bangla বুঝে বুঝে পড়ে ফেলবো। একই সাথে তোমাদের এখান থেকে যে বি নাম্বার এবং সি নাম্বার, বি নাম্বারে দেখো কিছু কোশ্চেন্স রয়েছে, এই কোশ্চেন্সগুলো আমরা সলিউশন করে ফেলবো এবং সি নাম্বারে কমপ্লিট the sentences এটি রয়েছে, এটি আমরা ফিল ইন the গ্যাপসটি ফিল আপ করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করে ফেলি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো শুরুতেই এখানে কিছু কিওয়ার্ডস রয়েছে। প্রথমে রয়েছে নিউট্রিশাস। নিউট্রিশাস শব্দের অর্থটি হলো পুষ্টিকর। এরপর রয়েছে সাবস্টেন্সেস অর্থাৎ উপাদান। ফিজিক্যাল শব্দটির অর্থ হলো শরীর। এরপর দেখো স্ট্রাকচার শব্দটির অর্থ হচ্ছে কাঠামো। এরপর চলো আমরা টেক্সটটি পড়ে ফেলি। দেখো আমি তোমাদের সুবিধার্থে তোমাদের এখানে যে টেক্সটটি রয়েছে সে টেক্সটটির বঙ্গানুবাদটাও কিন্তু দিয়ে দিয়েছি এখানে নিচে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী বঙ্গ বঙ্গানুবাদটা দেখে দেখে পড়ে ফেলতে পারবে। আচ্ছা দেখো এখানে শুরুতেই বলতেছে মিসেস রেহেনা দা, আচ্ছা দেখো Missus Rehena the English teacher. Missus Rehena হলো কে বলতো? একজন ইংরেজি শিক্ষক। Is talking to the class about food. তিনি ক্লাসে খাবার সম্পর্কে কথা বলছিল। Food is very important for our body, she says. অর্থাৎ তিনি বলতেছে যে খাবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। We can't live without it. আমরা এটি ছাড়া বাঁচতে পারি না। So you must always have good food. আচ্ছা তাই তোমাদের অবশ্যই ভালো খাবার খেতে হবে। What's good food teacher ask a student. অর্থাৎ এখানে বলতেছে ভালো খাবার কি শিক্ষিকা, একজন শিক্ষার্থী জিজ্ঞেস করলো। আচ্ছা good food means the right kind of foods food for good health. অর্থাৎ ভালো খাবার মানে হলো সুস্থতা বজায় রাখার জন্য উপযুক্ত খাবার। কে বললো এটা? সেস মিস রেহেনা, মিস রেহেনা বললেন। এরপর দেখো it's new it's nutritious, it must contain natural substances that our body needs to grow properly and stay healthy. আচ্ছা এতে প্রাকৃতিক উপাদান থাকতে হবে যা আমাদের শরীরের সঠিক বৃদ্ধি ও সুস্থতার জন্য প্রয়োজন। আচ্ছা এরপর দেখো but remember you must not eat too much though the food is good. অর্থাৎ বলতেছে যে আচ্ছা অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর। আচ্ছা তোমাকে শুধুমাত্র তোমার শরীরের চাহিদা অনুযায়ী পরিমাণ মতো খাবার খেতে হবে। এবার দেখো eating too much is bad for health. আচ্ছা you have to eat only certain amount of food that your body needs. অর্থাৎ তোমার শরীরের জন্য তোমাকে পরিমাণ মতো খাবার খেতে হবে। আচ্ছা so we do not need to same kind of food in the same quantity, it depends on your growth and physical structure.
অর্থাৎ কিন্তু এখানে বলতেছে দেখো যে তাই আমাদের সবার একই ধরনের ও একই পরিমাণ খাবার খাওয়ার প্রয়োজন নেই, এটি নির্ভর করে তোমার শরীর শারীরিক বৃদ্ধি ও গঠনের ওপর। It depends on your growth and physical structure. আচ্ছা, এটি ছিল তোমাদের এই অর্থটি। এরপরে দেখো তোমাদের এখানে যে কয়েকটি কোশ্চেন্স রয়েছে বি নাম্বারে, এখানে বলছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে তোমাদের এখানে দেখো, What is Miss Rehena talking about? Begum Rehena কি বিষয়ে কথা বলছেন? আচ্ছা, তো অ্যান্সারটি আমরা দেখি। দেখো, Miss Rehena is talking about good food, অর্থাৎ মিস রেহেনা কি নিয়ে কথা বলছিল বলতো? মিস রেহেনা, বেগম রেহেনা খাবার সম্পর্কে কথা বলেছেন। এবার টু নাম্বার যে কোশ্চেনটি রয়েছে দেখো, Why do we eat food? আমরা কেন খাবার খাই? অ্যান্সারটি দেখো, We eat food so that we can live, আমরা খাবার খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি। এরপর থ্রি নাম্বার প্রশ্নটি দেখো, What is meant by nutritious food? পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়? Answer, nutritious food means the kind of food which contains natural substances for our body to grow properly and stay healthy. অর্থাৎ পুষ্টিকর খাবার বলতে ওই ধরনের খাবারকে বোঝানো বোঝায় যাতে আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রাকৃতিক উপাদানসমূহ যথাযথভাবে থাকে। এরপর ফোর নাম্বার যে কোশ্চেনটি রয়েছে দেখো, How much food does a person need to eat a day? অর্থাৎ দৈনিক একজন মানুষের কি পরিমাণ খাবার প্রয়োজন? অ্যান্সারটি দেখো, A person needs to eat only a certain amount of food daily that has body needs. দেহের চাহিদা অনুযায়ী একজন মানুষের দৈনিক নির্দিষ্ট পরিমাণে খাবার খাওয়া প্রয়োজন। এরপর সর্বশেষ যে কোশ্চেনটি এখান থেকে রয়েছে দেখো, Does everyone need to same amount of food? Why? প্রত্যেকের কি সমপরিমাণ খাবার প্রয়োজন এবং কেন? Answer, everyone does not need to same amount of food because it depends on their growth and physical structure. প্রত্যেকের একই পরিমাণ খাবার দরকার নেই, কারণ এটি তোমার তাদের শরীর শারীরিক গঠন এবং বৃদ্ধি বৃদ্ধির উপর নির্ভর করে। এরপর সি নাম্বারে দেখো, কমপ্লিট the sentences, এখানে চারটি রয়েছে, অর্থাৎ বলছে এই বাক্যগুলো পূরণ করো। দেখো আমরা অ্যান্সারটি দেখে নিই। প্রথমে যেটি হবে দেখো, প্রথমে যেটা হবে দেখো, আচ্ছা, We should eat good food to grow properly and stay healthy. আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য ভালো খাবার খাওয়া উচিত। অর্থাৎ তোমাদের এখানে দেখো, We should eat good food to, এরপরে কিন্তু ফাঁকা রয়েছে, তাই না? এই ফাঁকাতে আমরা কি লিখবো? Grow properly and stay healthy. আচ্ছা, এরপরে দেখো দুই নম্বরে যে অ্যান্সারটি আমরা এখানে রেখেছি, We should not eat more than what our body needs. আমাদের দেহের প্রয়োজনের বেশি খাওয়া উচিত নয়। বাকি অংশটুকু তোমাদের এখানে কি বলতো? বাকি অংশটুকু কিন্তু এখানে ফিল ইন the gaps. দেখো টু নম্বরে কিন্তু দেন পর্যন্ত রয়েছে, তাই না? মোর দেন। এরপরের অংশটুকু কিন্তু তোমাদের এখানে অ্যান্সার। দেখো টু নম্বরে দেখো এই যে more than what our body needs, আচ্ছা, অর্থাৎ দেহের প্রয়োজনের বেশি খাওয়া উচিত নয়। এবার থ্রি নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, Eating too much food is not good for health. অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। তোমরা এখান থেকে একটু করে ফেলবে। গুড ফোর নাম্বার দেখো, Good food means eat the right kind of food for good health. ভালো খাবার বলতে সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারকে বোঝায়। এ ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা তোমাদের সাজেশন, গুরুত্বপূর্ণ কিছু নোটস পেতে Learn fluency ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। আমি গ্রুপের লিঙ্কটি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।